বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য এক বিশেষ আলোচনা। সেটা কি নিয়ে সেটা তোমরা বুঝতেই পারছো। অলরেডি ABTA test paper বেরিয়ে গেছে এবং ABTA test paper আশা করবো ইতিমধ্যে বিভিন্ন ছাত্রছাত্রীর হাতেও পৌঁছে গেছে। যারা কেনোনি তাদের বলবো যে এর এই মুহূর্তে ABTA test paper কিন্তু তোমাদের কাছে ব্রহ্মাস্ত্র, তারা খুব দ্রুত এটাকে সংগ্রহ করে নাও। আজকের আলোচনায় আমরা যে বিষয়টি বলবো সেটা হচ্ছে এই ABTA test পেপারের মধ্যে যত প্রশ্ন রয়েছে, যত সেট প্রশ্ন রয়েছে, এই সমস্ত সেটের প্রশ্ন যদি কোনো স্টুডেন্ট কমপ্লিট করতে পারে সে কিন্তু র্যাঙ্ক করবে। একদম এটাই বাস্তব, এটাই সঠিক। কারণ এখানে এত পরিমাণ প্রশ্ন রয়েছে, এত পরিমাণ এমসিকিউ রয়েছে, এত পরিমাণ এসএকিউ রয়েছে, ব্রড টাইপের কোশ্চেনও এত পরিমাণ রয়েছে যে এর বাইরে প্রশ্ন কল্পনা করা আর অন্য কিছু কল্পনা করা মানে যা অসম্ভব সেটা একই কথা। অর্থাৎ এর বাইরে উচ্চ মাধ্যমিকে প্রশ্ন আসে না, এটা কিন্তু তোমরা নিশ্চিত রূপে ধরে রাখতে পারো। মাধ্যমিকের ক্ষেত্রে আমরা দেখেছি যে দুই একটা প্রশ্ন এদিক ওদিক দিয়ে আসলেও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে একদম নিশ্চিত থাকতে পারো যে এর বাইরে কোনো প্রশ্নপত্র পরীক্ষাতে আসে না। কিন্তু কথা হচ্ছে যে এখানে তো কম জিনিস নেই। বাংলার ক্ষেত্রে যদি আমরা দেখি পঁচিশ সেট উচ্চ মাধ্যমিকের জন্য, অন্যান্য যে সাবজেক্ট রয়েছে, যার যে সাবজেক্ট রয়েছে প্রত্যেক সাবজেক্টের জন্য একাধিক একাধিক সেট রয়েছে। আমরা স্যার কত সেট পড়বো, কত সেট পড়বো, আর এত সেট মনে রাখা কি করে কি সম্ভব? আমি তোমাদের জন্য একটা সিস্টেম তৈরি করে তুলে ধরেছি। আমাদের দেখো এই মুহূর্তে ABTA test paper সবই আমরা নিজেরা সলভ করেছি। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ধীরে ধীরে সমস্ত পেজের যে শর্টগুলো রয়েছে, বিশেষ করে কমার্সের অ্যান্সার শিট দেওয়া রয়েছে, কিন্তু বাদবাকি সাবজেক্টের অ্যান্সার শিটগুলো দেওয়া নেই এমসিকিউ, সেগুলো খুব তাড়াতাড়ি তোমরা পেতে থাকবে। চ্যানেলের সঙ্গে থাকতে হবে, নোটিফিকেশান না গেলেও মাঝে মাঝে একটু দেখবে, অটোমেটিক্যালি তোমরা পেয়ে যাবে। এবং আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব এটাকে কোলাবোরেট করার, কারণ টিচাররা সব ছড়িয়ে ছিটিয়ে থাকে, তারা এক এক জায়গায় এক এক রকম অ্যান্সার করবে এবং সেটাকে কালেক্ট করে তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। হয়তো এক সপ্তাহ সময় লাগবে, কিন্তু যেটা পাবে নির্ভুল পাবে এবং সঠিক পাবে, এটুকু কথা দিতে পারি। এবার কথা হচ্ছে যে স্যার আমরা কোন কোন পেজগুলোকে বেশি গুরুত্ব সহকারে পড়ব, কারণ আজ আমি তোমাদের জন্য কয়েকটি পেজের কথা বলে দেবো, কয়েকটি সেটের কথা বলে দেবো, এই বইয়েই রয়েছে। কারণ দেখো এখানে যতগুলো সেট রয়েছে সমস্ত সেট তো করে ফেলা সম্ভব নয়, বা সমস্ত সেট করতে পারলে তো বিরাট ব্যাপার, মানে তার উপরে আর কিছু নেই এটা বলা যেতে পারে। তো এর মধ্যে প্রত্যেকটা সাবজেক্ট থেকে আমি বেস্ট ফাইভ বা বেস্ট ফোর সেট আমি রেডি করে দিয়েছি কিছু কিছু সাবজেক্ট থেকে, সমস্ত সাবজেক্ট বলবো না, কারণ অনেক সাবজেক্ট রয়েছে যেখানে সেটই রয়েছে তিন চারটে, যেমন এনভায়রনমেন্টাল সায়েন্স যেখানে সেটই দেওয়া রয়েছে তিনটে, ইকোনমিক্সে মাত্র কয়েকটি সেট দেওয়া রয়েছে, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনেও কয়েকটি সেট দেওয়া রয়েছে, সোশিওলজিতে কয়েকটি সেট দেওয়া রয়েছে। তো যে যেখানে তিন চারটে সেট দেওয়া রয়েছে সেখানে নতুনত্বর কিছু নেই বা নতুন করে কিছু বলার নেই। কিন্তু ম্যাক্সিমাম সাবজেক্ট যেমন বাংলা, ইংরেজি, বায়োলজি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন, এডুকেশন, নিউট্রিশন, জিওগ্রাফি, সংস্কৃত এবং মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন। বিশেষ করে এই সাবজেক্টগুলোর জন্য আমি কিন্তু বায়োলজিও রেখেছি, কিন্তু কেমিস্ট্রি আর ফিজিক্স কিন্তু রাখিনি, কারণ আমার টিচাররা সেভাবে বলেননি, বলেছে বায়োলজির এ কটা পেজ কমপ্লিট করতে পারলেই বায়োলজিতে হান্ড্রেড পার্সেন্ট মার্ক কমন থাকবে। অর্থাৎ যে কটা পেজ তোমাদের সামনে তুলে ধরছি, এ কটা পেজ যদি তোমরা ভালোভাবে সলভ করতে পারো তাহলে এটুকু নিশ্চিত থাকো, কোনো দিক তাকানোর দরকার নেই, কোনো সাজেশনের দিক তাকানোর দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, শুধু এই পেজগুলো সলভ করতে হবে। এমসিকিউ, এসএকিউ এবং ব্রড টাইপের কোশ্চেন যদি করতে পারো একদম ওকে। তো সেই পেজ নম্বরগুলো আগে প্রয়োজনে নোটস করে নাও, বা তোমাদের কাছে যে ABTA রয়েছে সেই ABTA এর সঙ্গে পেজগুলো দাগিয়ে নাও। এই পেজগুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়ো, প্রশ্ন এখান থেকেই আসবে। চলো এবার দেখে নাও প্রশ্নগুলো। প্রথম বাংলার জন্য যেটা বলবো, page number thirty six, page number seventy one, page number ninety five, page number one hundred five এবং পেজ নম্বর ওয়ান ফোরটি। এই পাঁচটা সেট বাংলাতে রয়েছে, তোমরা খুলে দেখতে পারো। পেজ নম্বর উল্লেখ করে করে কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরেছি। আবারও বলছি, page number thirty six, page number seventy one, page number ninety five, page number one hundred five, page number one forty. অনেকে বলতে পারো স্যার এইগুলো কীভাবে বেছে নেওয়া হয়েছে? দেখো, একটা প্রশ্নের ভেতরে অনেক অনেক প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আসবেই না, আমরা বুঝতে পারি যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা নেই, বা এই প্রশ্ন আগের বছর রিপিটেশন হয়েছে, অর্থাৎ সেই ধরনের প্রশ্নগুলোকে বা সেই ধরনের সেটগুলোকে বেশি গুরুত্ব দিয়ে দেখা হয়নি। যে প্রশ্নগুলো এবার আসার মতো পরীক্ষা ইম্পর্টেন্ট এবং যে সেক্টরগুলোকে আমরা বুঝতে পেরেছি যে না এইগুলো মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক সেই সেই সেক্টর এর পেজ নম্বরগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি, যাতে তোমরা এগুলো বিশেষ করে প্র্যাকটিস করে উপকার পেতে পারো। ইংরেজির জন্য বলি twenty nine, fifty three, eighty seven, one twenty two, one eighty three, two thirty one. এখানে একটা সেট বেশি দেওয়া রয়েছে, তাও একটা প্রশ্ন এক্সট্রার জন্য একটা সেট বেশি দেওয়া রয়েছে। আচ্ছা, ইভিএস এর তিনটে সেট রয়েছে, ওই তিনটে, ওখানে কোনো কমতি নেই। আচ্ছা, বায়োলজির জন্য এসসি মানে সায়েন্সের একশো উনিশ, সায়েন্সের একশো পঞ্চাশ, সায়েন্সের একশো ছিয়াত্তর, সায়েন্সের একশো সাতাশি, সায়েন্সের দুশো এগারো, এই সেটগুলো কমপ্লিট করতে হবে। রাষ্ট্রবিজ্ঞানের জন্য তোমার আর্টসের তোমার রয়েছে A C ninety three, A C one forty four, A C two two hundred six, A C three hundred four রাষ্ট্রবিজ্ঞানের জন্য। আবারও বলছি তিরানব্বই, এসি একশো চুয়াল্লিশ, এসি দুশো ছয়, এসি তিনশো চার। ইতিহাসের জন্য এসি পাঁচ, এসি পঁচানব্বই, এসি একশো সাঁইত্রিশ, এসি দুশো পঁয়ষট্টি, এসি চারশো দশ। দর্শনের জন্য এসি নয়, এসি একশো এক, এসি একশো সাঁইত্রিশ, এসি দুশো নিরানব্বই, এসি দুশো ছিয়ানব্বই। এডুকেশনের জন্য এসি কুড়ি, এসি একশো তিন, এসি একশো কুড়ি এবং এসি একশো চল্লিশ। নিউট্রিশনের জন্য এসি একশো তেইশ, এসি একশো তেপ্পান্ন, এসি দুশো সাতষট্টি।
তিনটে সেট দেওয়া হয়েছে। জিওগ্রাফির জন্য A C seventy six, A C one zero eight, A C one five five, A C two six nine এবং এসি থ্রি ওয়ান ফাইভ তিনশো পনেরো। সংস্কৃতের জন্য A C eighty, A C one fifty nine, A C two one zero, A C two seven three, A C three six four এবং এমসিএ অর্থাৎ মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের জন্য A C three nine, A C two thirty, A C three twenty eight, A C three seventy nine. এই হলো আমাদের ইম্পর্ট্যান্ট পেজ। এই পেজগুলো আমার নিজস্ব সিলেকশন নয়, একটা আমার এক দুটো আমার সিলেকশন আছে, তো আমি বলে দিই। একটা হচ্ছে তোমার জিওগ্রাফি আর একটা হচ্ছে বাংলা। এই দুটো হচ্ছে আমার প্রিয় সাবজেক্ট, যে দুটো আমার সিলেকশন এই মুহূর্তে। আবার প্রিয় আরও আছে, যেমন রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন, হিস্ট্রি, এগুলো আমি দেখি কিছু কিছু সময় দেখি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আর অন্যান্যগুলো কিন্তু সমস্তগুলো কিন্তু শিক্ষকদের দ্বারা বেছে নেওয়া পেজ। কি বললাম বোঝা গেল? আর এ দুটো দুটো আমার, কারণ এ দুটো আমার নিজের একদম গভীরের সাবজেক্ট। তো যাই হোক, এই পেজগুলো আমি তোমাদের সামনে শেয়ার করলাম, তার একটাই কারণ, তোমরা যাতে ভালোভাবে প্র্যাকটিস করতে পারো এবং পরীক্ষায় কমন পেতে পারো। তো এই পেজগুলো তোমরা দাগিয়ে নাও এবং সবার আগে এগুলো রেডি করো, বারবার করে রেডি করো। ব্রড কোশ্চেন, এমসিকিউ, এসএকিউ কোনো অংশ বাদ না দিয়ে এগুলো যদি কেউ প্র্যাকটিস করতে পারো, গ্যারান্টি দিয়ে বলছি আশির মধ্যে আশি তোমাকে কেউ ঠেকাতে পারবে না, আশির মধ্যে আশিই পাবে, একদম নিশ্চিত রূপে হান্ড্রেড পার্সেন্ট শিওর বলে দিলাম তোমাকে, যদি তুমি এমসিকিউ, এসএকিউ এবং ব্রড কোশ্চেন কমপ্লিট করতে পারো। একদম এই কথাটা মেনে তোমরা এবার পরীক্ষার হলে যাও আর এই কাজটা এখন থেকে শুরু করো, দ্রুত গতিতে পড়াশোনার দিকে মনোযোগ দাও, সফল হবে। আর যেগুলোর অ্যান্সার করা নেই, চ্যানেলের সঙ্গে থাকো, খুব তাড়াতাড়ি আমরা শর্ট টাইপের কোশ্চেন যেগুলো রয়েছে তার উত্তর তোমাদের জন্য তোমাদের সামনে তুলে ধরবো, এটুকু বললাম। তো আজকের মতো এখানেই শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।